ও একজন বিধায়ক হিসেবে ওর গলায় দড়ি দেওয়া উচিত আমি মনে করি। যে আজকের হাইকোর্টের বড় বড় লয়ার নিয়ে আজকের অ্যান্টিসেপটিক বেল নিয়ে 11টা কন্ডিশন নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর বিজেপির কত দালালতি, কত গোলামতি করবেন নওশাদ, এইটাই আমি তোমাকে বলি, আর কত দালালতি করবেন? অনেক হয়েছে, এবার বন্ধ করুন। মুসলমান সমাজটাকে এইভাবে ধ্বংস করে দেবেন না। আমার লড়াই হচ্ছে এই দুটো ভণ্ডের বিরুদ্ধে, জীবনের শেষ দিন পর্যন্ত লড়াই চলবে।
কি বলবেন?
একটু নিজের টিআরপি বাড়ানোর জন্য একটা বিজেপির দালাল চ্যানেল এই রিপাবলিক বাংলা, সেই চ্যানেলে বসে কার সাথে কথা বলছেন? ময়ূখ রঞ্জন, যে দেশের সংবিধান বিরোধী কথাবার্তা বলেছিলেন, সংখ্যালঘুদের বিরুদ্ধে কথা বলেছিলেন, তার সঙ্গে বসে মুসলিম সমাজকে ছোট করলেন, যে মুসলিম সমাজের একটা বড় অংশ তারা সমাজবিরোধী বা ক্রিমিনাল, এই ধরনের আখ্যা দিয়ে দিলেন। আর কত নিচে নামাবেন মুসলিম সমাজকে নিজের স্বার্থসিদ্ধি চরিতার্থ করার জন্য? আর বিজেপির কত দালালতি, কত গোলামতি করবেন নওশাদ, এইটাই আমি তোমাকে বলি, আর কত দালালতি করবেন? অনেক হয়েছে, এবার বন্ধ করুন। মুসলমান সমাজটাকে এইভাবে ধ্বংস করে দেবেন না। একদিকে Furfura Sharif কে ঢাল করছেন, আর একদিকে বিজেপির দালালতি করছেন, এই দুটো একসঙ্গে করছেন। এগুলো বন্ধ হওয়া উচিত বলে আমি অন্তত মনে করি।
বলেছেন। অন্যদিকে সে বলছে যে বিলকিস আমার যে কেসটা চলছে এই কেসটা শেষ হলে আমি করবো কি না করবো তারপরে দেখবেন আপনারা।
না না, এটা তো লজ্জা থাকা উচিত। ও একজন বিধায়ক হিসেবে ওর গলায় দড়ি দেওয়া উচিত আমি মনে করি। যে আজকের হাইকোর্টের বড় বড় লয়ার নিয়ে আজকের অ্যান্টিসেপটিক বেল নিয়ে 11টা কন্ডিশন নিয়ে ঘুরে বেড়াচ্ছে। বিলকিস এসে বলছে আমি নওশাদের বউ, তার বিরুদ্ধে কেন মানহানি মামলা হবে না? আর এত যদি সাধু হলে তাহলে কেন ওখানে ওই অ্যান্টিসেপটিক বেলটা নিলেন? আপনার তো বুকের পাটা ছিল, আপনি নাকি বলেন আমি পীরজাদা। তা পীরজাদা যদি হয় তাহলে আপনি অ্যান্টিসেপটিক বেল নিলেন কেন? একজন মহিলা বলতে পারে মিথ্যা করে যে আমার ইজ্জতটা নিয়ে 3 বছর ধরে খেলা করেছে, আমার সঙ্গে 3 বছর ওঠা বসা মেলামেশা করেছে। মেয়েদের সবচেয়ে মূল্য হচ্ছে তার ইজ্জত। সে অনেক কিছু মিথ্যা কথা বলতে পারে, কারণ ইজ্জত সম্পর্কে মিথ্যা কথা বলতে পারে না। আমরা ছোট থেকে এই সমাজের সঙ্গে যুক্ত, আমরা এটা বুঝি। আর কত আর ধামাচাপা দেওয়ার চেষ্টা করবেন? এখন যে বলেছেন আমি জানি, সে 10 বছর ধরে তৃণমূল কংগ্রেসের খেয়েছে, তৃণমূল কংগ্রেসের পড়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে চুষে নিয়েছে। যেভাবে যখন যেটা ইচ্ছা দরকার হবে তখন সেটা তাই করেছে। হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কুৎসা অপপ্রচার কেন?
এরা হচ্ছে স্বার্থন্বেষী মানুষ, এরা যেখানে সুবিধা পায় সেখানে চলে যায়। হয়তো একটু মাল বেশি পাচ্ছে, পাবে অন্য জায়গায়, হয়তো সেই ধরনের কন্ট্যাক্ট হয়েছে, সেই কারণে চলে গেছে। যে পুলিশের গাড়িগুলো সামনে পিছনে আছে ওটা কাদের, কোন সরকার দিয়েছে, আর কোন পীরজাদারা সামনে পিছনে গাড়ি নিয়ে ঘোরে? আমরা ছোট থেকে এদিকে আসছি, তামাম Furfura Sharif এর হুজুর কেবলাদের আমাদের দেখেছি, কই কেউ কোনো দিন স্কট গাড়ি নিয়ে ঘুরে না তো। সরকারের বিরুদ্ধে কথা বলার আগে আমরা মনে হয় যে গাড়িগুলো নিয়ে ঘুরছে ওইটা আগে ছেড়ে দেওয়া হয়েছে। আমি তো হলে ওগুলো আগে ছেড়ে দিয়ে তারপর সরকারের বিরুদ্ধে কথা বলতাম। আমি সরকার থেকে নিরাপত্তা নেব, সরকারের খাবো, আবার সরকারের পিছনে বাঁশ দেবো। আমি এদের বিরুদ্ধে খুব একটা কথা বলতে চাই না। আমার লড়াই হচ্ছে এই দুটো ভণ্ডের বিরুদ্ধে। জীবনের শেষ দিন পর্যন্ত লড়াই চলবে। ওর যদি ফের যদি বলছি বুকের পাটা থাকে, ও একবার এসে আমাদের এখানে ভোটে দাঁড়ায়। আরে কে কি বলছে না বলছে ওসব কথা আমরা গুরুত্ব দিতে নারাজ, ও বলতে দিন ওদেরকে।
কাসেম সিদ্দিকী বলেছেন যে সে তার দাঁড়ানোর ক্ষমতা নেই, যদি দাঁড়ানোর ক্ষমতা থাকতো তাহলে 2021 থেকে দাঁড়াতো, সে যেখানেই দাঁড়াবে 110% হারবে।
কাসেম সিদ্দিকী সঠিক কথাটাই বলেছেন, এটা আমি পূর্ণ সমর্থন করি এই কারণে যে ও বলে, কাসেম সিদ্দিকী বলেছে যে আমি আমার ক্যামেরা নিয়ে যাব, আমার লোক যাবে, কোথায় উন্নয়ন করেছে একটা দেখাক। আর কিছু কাসেম সিদ্দিকী আগে কি বলেছে না বলেছে মানে সেটা আমি কখনো সমর্থন করিনি, কিন্তু এই কথাটাকে আমি পূর্ণাঙ্গভাবে সমর্থন করছি যে সঠিক কথাটাও তুলে ধরার চেষ্টা করেছে, তার জন্য তাকে গালাগালি খেতে হচ্ছে। তার মানে ঘটনা হচ্ছে কি, তুমি বিজেপিতে যাও তোমাকে গালাগালি করবো না, তুমি সিপিএমে যাও তোমাকে গালাগালি করবো না, তুমি যদি কংগ্রেসে যাও গালাগালি করবো না, তৃণমূলে গেলে তোমাকে গালাগালি করবো। কিছু ফজা আছে গাঁজাখোর খৈনিখোর, তাদের কাজ হলো এইটা।